হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি বাজার থেকে ১২০০ টাকা কেজি দরে আমার পছন্দের গলদা চিংড়ি কিনে আনি, আর আনার পরেই সেগুলোকে আমি আমার নিজ হাতে রান্না করি এবং খুব মজা করে আমি আজকে দুপুরে খাবারটা খাই। না, আমার কিন্তু আসলে চিংড়ি মাছটা সব সময়ের জন্য অনেক ফেভারিট, তাই আজকে আমি চিন্তা করলাম তোমাদের সাথেও আমি আমার এই ভিডিওটা শেয়ার করি। আজকে বাজার থেকে ১২০০ টাকা কেজি দরে এই চিংড়ি মাছগুলো আনা হয়েছিল। তো গলদা চিংড়িগুলোর সাইজগুলো দেখে আমার ভালোই লেগেছিলো, একটু বড় সাইজের ছিল। তো মাছগুলো আমি কেটে ধুয়ে, আর যেহেতু আমরা মাত্র দুজন মা ছেলে, তো আমাদের জন্য কয়েক পিস মাছ নিয়ে রান্না করি। প্রথমে আমি না মাছগুলো আজকে একটু ভেজে নিয়েছিলাম, কারণ আমার কাছে চিংড়ি মাছটা যেহেতু এটা একটু বড়, প্রথমে একটু হালকা ভেজে নিলে ভালো লাগে, এতে একটা মাছের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যায়। তারপর এই তো তুলে নিয়েছি, মাছগুলো হালকা ভেজে তুলে নিয়ে রাখলাম। এরপর পেঁয়াজ সাথে একটু লবণ দিয়ে আর যা যা মশলা দিতে হয়, স্পাইসেস লাইক তোমার এখানে আদা রসুন বাটা একটু, তারপর হচ্ছে লবণ, আর কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এসব মশলাটাকে ভালো করে রান্না করে তারপর আমি মাছগুলোকে দিয়ে দিই। আর মাছগুলো আমি এখন একটু ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিব, কষানো যেটাকে বলে, কষিয়ে রান্না করে নিব। এই জন্য এখন আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। এরপর এটাতে কিছু পরিমাণ পানি দিয়ে রান্না হতে দিব। রান্না করার জন্য পানি দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করব। এক পর্যায়ে পানিটা কিছুটা শুকিয়ে আসলে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন একেবারেই রান্না কমপ্লিট, তাই আমি উপরে একটু ধনিয়া পাতা দিলাম। যে আমার ফাইনাল লুক চিংড়ি ভুনার, আমার পছন্দের চিংড়ি ভুনা আমি রান্না করেছি। আমরা যেহেতু মা ছেলে দুইজন, আমাদের দুইজনের জন্য আজকের চিংড়ি ভুনা। ও আচ্ছা, সাথে আজকে আমাদের পাতলা ডাল, মানে পাতলা না ঘন ডাল, আমি একটু ঘন করে রান্না করি ডালটা। আর আনফর্চুনেটলি আমার বাসায় আজকে কোনো লেবু নাই, তো সালাদ হিসেবে আমি এখানে পেঁয়াজটা রাখছি। আমি কাঁচা পেঁয়াজটা খেতে পারি, আর হচ্ছে আমার ভালো লাগে। কাঁচামরিচ তো অবশ্যই মাস্ট। তো এই তো তালবানের প্লেট, এটা এটা আমার প্লেট, চলেন খাই। তো আমি খাবার খাবো, বসে গেলাম। আমাদের মা ছেলেদের লাঞ্চ, এখন লাঞ্চ করছি, দুপুরের খাবার খাবো। ভাত নিয়েছি, একটু মাছ ভুনা নেই। চিংড়ি মাছটা, বাবা শব্দ করিস না, আমার অনেক পছন্দের একটা মাছ। আমি এই চিংড়ি মাছ খেতে খেতে কখনোই বোর ফিল করবো না। চিংড়ি আর ইলিশ এই দুটাই আমার পছন্দের মাছ। আমি অন্যান্য মাছের তুলনায় চিংড়ি মাছটাই বেশি পছন্দ করি আর খাই। তো খাই, চলেন, এই যে মাছ নিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। কাঁচামরিচটাকে একদম ডলে
মা, আমার কারো দাও।
আমার কাছে মনে হলো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমার পছন্দের চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ, নিজে রান্না করেছি বলে না, আমার হাতের রান্না ভালো, মোটামুটি ভালো, খাওয়া যায়। আর মাছ, চিংড়ি মাছ ভুনাটা সেই মজা হয়েছে।
আমার আংটিটা একটু নেই। আমার আংটিটা আমি একটু নেব।
বাবা, তোমাকে চিংড়ি মাছ দিই, হ্যাঁ?
না, চিংড়ি মাছ দেওয়া না।
না। আচ্ছা, আলবান আমার সাথে বসেছে, বাট আমি খাওয়া শেষ করে দেন ওকে খাওয়াবো, কারণ তাছাড়া ওকে খাওয়ানো সম্ভব না। তো এই তো আজকে আমাদের সিম্পল মেনু, চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে ডাল। অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ রান্না কিন্তু অনেক সোজা, বাট খেতে কিন্তু ভালো মজা লাগে, অনেক মজা। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে। মাছের সিম্পল রান্না, সিম্পল খানা। আব্বু, অনেক মজা হয়েছে মাছটা। মাছটা অনেক মজা হয়েছে। মাশাআল্লাহ, আমি এত ভালো রান্না করতে জানি, কি বলবো। আরো নিলাম।
প্লেটে ভাত নাই, কিন্তু মাছের জন্য আরেকটু ভাত নেওয়া লাগবে মনে হচ্ছে, আজকে ভাত বেশি খাওয়া হবে। এই যে মরিচটা এইভাবে ভেঙে নিয়ে ভাতের সাথে মেখে ডলে তারপর খাবেন, মজা লাগবে। বাচ্চা খেলতেছে তো, তাই একটু সাউন্ড হচ্ছে, এটার জন্য সরি। সুপার। লেবু ছাড়া আমার মাছ একদম খাওয়া হয় না, ভালোও লাগে না, বাট আজকে কিছু করার নেই। এখন একটু ডাল নিয়ে খাই, একটু ডাল দিয়ে খাবো। ডাল, ঘন ডাল। ভাত আমি খুব একটা খাই না, তাই ভাত কিন্তু আমি আর নিই নাই, ততটুকু ভাতেই কিন্তু খাওয়াটা কমপ্লিট করছি আজকে। আমি বেশি করে ডাল নিয়েছি, চিংড়ি মাছ তো খেলাম, ডাল দিয়ে একটু খাই, ডাল দিয়ে ভালোই লাগে। মরিচটাকে একটু ভেঙে ভাতের সাথে মাখিয়ে নিই, মজা লাগে এতে, অনেক মজা লাগে। মজা হয়েছে। তো ভিডিওটা এইটুকুই, ভালো থাকবেন, একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন। টাটা।